হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। আমাদের পাশের বাড়ির কাকু ছাদে একটা কঙ্কালের মতো দেখতে ঘুড়ি ওড়াচ্ছে। আর এই কাকু কিন্তু মাঝে মধ্যে এরকম ঘুড়ি ওড়ায়। আমি আজকে শীতের দুপুরে ছাদে এসে দেখলাম এরকম সুন্দর একটা ঘুড়ি ওড়াচ্ছে, তাই তোমাদেরকে দেখালাম। এই দেখো একটা পরী, এই ঘুড়ি উড়ানোটার প্রস্তুতি চলছে। এই দেখো ঘুড়িটা উঠছে এখন। এই কাকু কিন্তু নিজে হাতেই ঘড়ি তৈরি করে, আরও অনেক ঘড়ি তৈরি করে। এই দেখো মনে হচ্ছে যেন স্বর্গ থেকে পরী নেমে এসছে। এই দেখো দুটো একসাথে কি সুন্দর লাগছে দেখতে। পরীটা খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা কি কেউ এরকম ঘড়ি দেখেছো? আজ তাহলে এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।